আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা অষ্টম শ্রেণী চার দশমিক এক অনুশীলনী চার নম্বর অঙ্কটা করব। এগুলো আমাদের মান দেওয়া আছে, এ এর মান ফোর, বি এর মান সিক্স, সি এর মান থ্রি। যদি তাই হয় তাহলে এই যে রাশিটা দেওয়া আছে এটার মান নির্ণয় করতে বলেছে। এই ধরনের অঙ্কগুলো মূলত এমসিকিউতে আসে এবং দুই মার্কে চলে আসে। হ্যাঁ, এখন আমরা কিভাবে লিখব? তাহলে মানগুলো আগে লিখে ফেলবো। লিখবো যে দেয়া আছে, এগুলো তো আমাদের লিখতেই হবে। মান যখনই নির্ণয় করতে বলবে তখনই এই প্রদত্ত রাশি শব্দটা দেয়। প্রদত্ত মানে যে রাশিটা দেওয়া আছে। তাহলে প্রদত্ত রাশি লিখলাম। লেখার পর দেখো সবসময় টার্গেট থাকতে হবে আমাদেরকে সূত্রে ফেলাতে হবে। এখানেও এ, এখানেও বি, স্কয়ার স্কয়ার, তাই না? এখানে ফোর। এখন আমাদের সূত্রে ফেলাতে হবে। এমনভাবে আমরা অঙ্কটাকে সাজাবো যার উপর বর্গ দিলে, that means square দিলে আবার এই অঙ্কটাই ফেরত আসে। দেখো ফোরকে যদি আমরা ভাঙাই, ভাঙাই বলতে স্কয়ার রূপান্তর করি, that means two square মানে ফোর, তাই না? এ স্কয়ার বি স্কয়ার সব কিন্তু স্কয়ার। তাহলে আমরা এটাকে ডাইরেক্ট এভাবে লিখতে পারি না, স্কয়ারটাকে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি। That means এই স্কয়ারটা এটার উপরেও আছে, এটার উপরেও আছে, এটার উপরেও আছে। তাহলে টু কে স্কয়ার ভাঙালে আবার ফোরই হয়, তার মানে এটাকে ভাঙালে আবার এটাই আসে। ওকে, বিষয়টা আমার মনে হয় তোমরা ক্লিয়ার হয়েছ। এরপরে দেখো মাইনাস, এখন আমরা কি করলাম, সূত্রে টু নিব। সূত্রে টু, কোন সূত্র দেখো, এখানে মাইনাস এখানে plus, A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এই সূত্রটা আমরা ফেলাতে চাচ্ছি এবং এই সূত্রটা পড়বে। তোমরা যখন অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবে না, তখন অটোমেটিক মাথায় গেঁথে যাবে যে এই মাইনাস চিহ্ন দেখলে, এই সংখ্যাগুলো দেখলে মাথায় গেঁথে যাবে যে কোন সূত্রটা এখানে অ্যাপ্লাই হবে। দেখো মাইনাসের সূত্রে কিন্তু প্রথমে মাইনাস তারপর প্লাস, তাহলে প্রথমে মাইনাস পরে প্লাস। তাহলে আমাদেরকে এখন সূত্র ফেলাতে হবে। তাহলে আমরা টু নিলাম, সূত্রের টু, সূত্রের টু নেওয়ার পর এই পুরোটাকে যদি এ ধরি তাহলে এ বসালাম টু এ বি। এবার বি নিব। বিটা কিভাবে নিব দেখো, আমি এদিক অনেকে এভাবেও অঙ্ক করে, প্রথমে আগে এটা লিখে তারপরে এই পাশে লিখে। তো আমি তোমাদেরকে সহজ পদ্ধতিতে করাচ্ছি, ভুলবা না কখনো, একটু মনোযোগ দিয়ে শোনো। দুই দুগুণা কত? চার। চারের সাথে কত গুণ করলে ষোলো হয়? নিশ্চয় চারের সাথে চার গুণ করলে ষোলো হয়, তাহলে আমি চার লিখলাম। ওকে, দেখো সূত্রে টু নিয়েছি, তবে এই যে এ, এ বলতে টু এ বি নিয়েছি, তাহলে দুই দুগুণা চার, চারের সাথে কত গুণ করলে ষোলো মিলাতে হবে? চার, এই যে চার নিয়েছি। এখন আমার আছে এ, এ মিলে গেছে, বি স্কয়ার, তার মানে আরেকটা বি দরকার, দুটো বি হলে তো স্কয়ার হয়, একটা বি আছে আরেকটা বি লাগবে, এই আরেকটা বি বসালাম। সি তো নাই, তার মানে সি বসাতে হবে, that means four B C.
ক্লিয়ার? এটা মুছে ফেলি। এরপরে আসো প্লাস দিলাম, ষোলোকে ভাঙাও, ষোলোকে কত স্কোয়ার করলে ফোর আসে বর্গ করলে, তোমাদের তো ক্যালকুলেটর আছে। আর এগুলো ছোট ছোট জিনিস মাথায় রাখবে, চার চারা ষোলো হয়, ফোর গুণ ফোর ষোলো, that means four square, তাই না? দুইটা চার মানে ফোর স্কোয়ার। তাহলে ফোর নিলাম, ফোর নিলাম, বি স্কোয়ার আছে, four square B square C square, ঠিক এটার মতোই দাঁড়ালো। তাহলে ফোর স্কোয়ার that means সবগুলোর উপরে স্কোয়ার, তাহলে four B C whole square লিখতে পারি, পাই না লিখতে? ঠিক তাই লিখেছি, শেষ। ওকে, এই বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে গেলাম। এরপর আসো, এটাকে যদি আমি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে A square minus two A B plus B square, that means A minus B whole square সূত্র। এই যে এই সূত্রটা পড়লো A minus B whole square, তাহলে এ এর জায়গায় কি লিখবো? টু এ বি মাইনাস সূত্রের মাইনাস, তারপরে B square, that means A minus B whole square, তাহলে এ লিখলাম, মাইনাস বি এর জায়গায় কি লিখবো? Four B C whole square. Okay, এই যে আমাদের এটা কিন্তু সূত্র এ মাইনাস বি, তাহলে এটা এ, এটা B, A minus B whole square. Clear? এবার আমরা মান বসাবো, চলো এবার মান বসাই। টু ইন্টু প্রত্যেকটা দেখো বলেছিলাম টু এ বি তিনটাই পরস্পরের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে গুণ দিব, that means into দিব। এর মান দেওয়া আছে ফোর, ফোর বসালাম, আবার ইন্টু বি এর মান দেওয়া আছে সিক্স বসালাম, মাইনাস ফোর, বি এর মান দেওয়া আছে সিক্স, সি এর মান দেওয়া আছে থ্রি, থ্রি বসালাম, স্কোয়ার। এবার গুণ করো, চার দুগুণা আট, ছয় আটে আটচল্লিশ, মাইনাস, এবার আমরা কি করব, বিয়োগ করে ফেলবো, চব্বিশ স্কোয়ার, চব্বিশকে স্কোয়ার করলে কত আসে? আমরা ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরে ক্যালকুলেটিং করে ফেলবো, আনসার বসিয়ে দেব। আমরা যখন ক্যালকুলেটরে ক্যালকুলেটিং করব আমাদের আনসার আসবে মাইনাস টোয়েন্টি ফোর, তাই না? কারণ সেভেন্টি টু এর আগের চিহ্নটা মাইনাস, সেভেন্টি টু বড় সংখ্যা, বড় সংখ্যার আগের চিহ্ন যেটা থাকে সেটা কিন্তু কাউন্ট করতে হয়, that means minus বসবে। টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোরকে আবার স্কোয়ার করো, that means twenty four গুণ টোয়েন্টি ফোর, তাহলে আনসার কত দাঁড়াবে? ফাইভ সেভেন সিক্স, এটি আনসার। এখন তোমরা বলতে পারো মাইনাস কোথায় গেল? দেখো আমরা কি জানি, মাইনাস গুণ মাইনাস, দুইটা মাইনাস যখন গুণ হয় তখন আনসার হয় প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে মাইনাস কি এখানে হবে? হবে না, মাইনাসটা স্কোয়ার করলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। আমার মনে হয় আমি তোমাদেরকে অঙ্কটা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা অঙ্কটা বুঝবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দাও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।